দেখে নাও আজকের পনেরোটা বিপরীত শব্দ। প্রথমে রয়েছে দীর্ঘায়ু। দীর্ঘায়ু থাকলে হবে স্বল্পায়ু। দীর্ঘায়ু মানে হচ্ছে যার অনেকটা বেশি আয়ু, আর স্বল্পায়ু মানে অল্প সময়ের জন্য যে জীবিত থাকে, ঠিক আছে, স্বল্পায়ু। দোষিনী, নির্দোষা মানে যে দোষ করেছে, কোনো মহিলার ক্ষেত্রে ওই জন্য দোষিনী হয়েছে, আর মহিলা যে নির্দোষ সেই জন্য নির্দোষা। হুম, দুলোক, ভুলোক, ধনী, নির্ধন। আচ্ছা, এখানে ধনীর পরিবর্তে অনেকে অনেক যায় অনেকে গরিবও লেখে, গরিব লিখলেও হবে। হ্যাঁ, ধর্ম, অধর্ম, নতুন, পুরনো, নম্রতা, ঔদ্ধত্য, নাবালক, সাবালক, নিদ্রা, জাগরণ, নিকৃষ্ট, উৎকৃষ্ট, নিরবলম্বন, স্বাবলম্বন। নিরবলম্বন মানে যার কিচ্ছু নেই, হ্যাঁ, আর স্বাবলম্বন মানে যার কিছু আছে। নিরাকার, সাকার। নিরাকার মানে কোনো আকার নেই, হ্যাঁ, কোনো মানে কোনো গঠনই নেই, আর সাকার মানে যার অবয়ব আছে বা কিছু আছে, ঠিক আছে। নির্গুণ, সগুণ, নির্লজ্জ, সলজ্জ, নূতন, পুরাতন। দেখো, এর আগে আর আমরা আরেকবার পড়লাম কি নতুন, পুরনো, ঠিক আছে। নতুনটা হচ্ছে আমরা চলিত ভাষা ব্যবহার করে থাকি, আর নূতনটা হচ্ছে শুদ্ধ ভাষা। তো সে যেখানে নূতন থাকবে সেখানে পুরনো হবে, আর যেখানে নূতন থাকবে সেখানে পুরাতন হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। পরবর্তী আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো বিপরীত শব্দের। ধন্যবাদ।